একটু জানুয়ারি ফেব্রুয়ারি বলো তো।
9, 3, 5, 7, 8, 9, 8, 8, 4, 5, 6, 5,
হ্যাঁ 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 হ্যাঁ। আমাদের জাতীয় পশুর নাম কি? জাতীয় পাখি? জাতীয় ফুল? জাতীয় ফল? Good girl. Sunday Monday বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গুড। রবি সোম বলো।
তবে
হ্যাঁ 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 হ্যাঁ। গুড। বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
মা
গ্রীষ্ম বর্ষা বলো। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গুড। সামার। হ্যাঁ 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 হ্যাঁ। উইন্টার। গুড। পশ্চিম বলো। হ্যাঁ হ্যাঁ। হুম। একে চন্দ্র বলো। হ্যাঁ হুম। দুইয়ে, তিনে, চারে, পাঁচে, হ্যাঁ, ছয়ে, হ্যাঁ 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 হ্যাঁ। Good girl. 1 2 বলো। আবার দুষ্টুমি। শোনো, এদিকে তাকাও। <laughs> এই যে আমি, এই যে আমি। কে কাকে ডাকছো? আমি তো এইখানে। আমি এখানে। তুমি কোথায় আসছো?
আমি উঠিত আছি।
এদিকে কি আছে? এদিকে কি আছে?
হুম
এদিকে কি আছে?
হুম আছে।
বানর আছে? নাই তো। তুমি বানরটা কি খাইতে দিবা? আর কি খাইতে দিবা? ডিম খাইতে দিবা? আর কি খাইতে দিবা? আর কি খাইতে দিবা?
হ্যাঁ,
আর কি খাইতে দিবা? আর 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 কি খেতে দিবা? শোনো না, তুমি বড় হয়ে কি হতে চাও? এপাশে তাকাও আমার দিকে। হুম।
অবশ্যই
এই পাশে আছে, এই পাশে দাদুর এই পাশে আছে।
উঠে আছে, উঠে আছে।
হুম। হ্যাঁ।
আমার দিকে তাকাও একটু। শোনো না, তুমি বড় হয়ে কি হতে চাও? হ্যাঁ,
দাও।
পাইলট হবো। তুমি বড় হয়ে কি হবা? তুমি বড় হয়ে কি হতে চাও? তুমি বড় হয়ে কি হবা? তাই পাইলট কি করে? পাইলট কি করে? পাইলট কি করে? বলে এরোপ্লেন চালাবো। ভালো করে বলো, তুমি বড় হয়ে কি হবা? তাই কেমন করে এরোপ্লেন চালাবা? কোথায় কোথায় এরোপ্লেন চালাবা? আকাশে? হুম, হেলিকপ্টার চালাবা তুমি? তুমি এয়ারফোর্স হবা? বড় হয়ে কি হবা? পাইলট হবা। শোনো না, তুমি এখন কি খাচ্ছ? তুমি এখন কি খাচ্ছ? আমায় একটু খাইতে দিবা?
না, এটা চাই।
এটা
এটা
এটা লঙ্কা।
এটা দেবে না।
এটা খেলে কি হবে?
হ্যাঁ,
এটা খেলে কি হবে?
এটা বেদায়া দেবে, এটা দাদা হবে,
পেট খারাপ করবে?
এটা দাদা দেবে, এটা দাদা দেবে।
ঠান্ডা পড়বে? এটা ঠান্ডা লাগবে আমার? চকলেট খেলে কি হবে?
হুম,
চকলেট খেলে কি হবে?
দাদা হবে না।
দাঁত খারাপ হবে না?
না।
আমাকে তাহলে দাও, আমিও খাই।
আহ
দাও।
আহ
হ্যাঁ,
নিনি।
ফিনিশ? তুমি ফিনিশ করে দিছো কেন? আমাকে একটু দাও। বলো, ভালো করে বলো। সানডে হয়েছে, খাওয়া হয়েছে? সানডে মানডে বলো তো। Good girl. Sunday Monday বলো তো। বলো বলো। রেড মানে কি? কি খাচ্ছ তুমি ওরকম করে? কি খাচ্ছ? কি খাচ্ছ ওরকম করে? টেস্টি? শোনো না।